আমরা সবাই ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বাস করি, এই মুহূর্তে তার সম্মান নিয়ে গর্ব করি, কিন্তু আমরা কি ওখানে বসে থাকা আওয়ামী লীগ যারা ছিল বা আছে তাদেরকেও বিশ্বাস করতে বাধ্য? আমাদেরকে জোর করে বিশ্বাস করাবেন? আপনারাই তো ছাপ্পান্ন জন আওয়ামী ডিসিকে নিয়োগ দিয়েছেন, আপনারা দিয়েছেন না? আমি দিয়েছি, বিএনপি দিয়েছে, জামাত দিয়েছে, দিয়েছে। কে দিয়েছে? কেন দিয়েছেন এটা? কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য? আমি যখন এখন থেকে এক মাস আগে বলেছিলাম যে আমি দ্রুত নির্বাচন চাই, তখন আমাকে বলেছিল ক্ষমতার জন্য পাগল হয়ে আছে। আমি আসলে ক্ষমতার জন্য পাগল না। আমি শেখ হাসিনার পতনে যে অবদান রাখছি, আমার ভাইরা যে অবদান রাখছে, হাসিনার আদালতের রায় হলো সেই অবদানের জন্য। আমরা সেই ঘটনাগুলো মনে করে আতঙ্কিত যে হাসিনার পুনর্বাসন হলে দশ বছর পরে হাসিনা আসুক, ওর পরে এই পুনর মামলাগুলো টেনে বের করবে না ও? বলেন। তাহলে আমার অনুভূতি আর একজন যে রাজ এই আন্দোলনে কোনো ভূমিকা নেয় তার অনুভূতি কি এক? বলেন, তার অনুভূতি এক নয়। আজকে আমরা, আমি কেন বলছিলাম যে দ্রুত নির্বাচন প্রয়োজন, দেখেন আজকে ভারতের যে মিটিংটা হলো, এই মিটিংটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা অশনি সংকেত, অশনি সংকেত। এই মুহূর্তে এই মুহূর্তে মানে কাদের উপর আমরা ভরসা রাখবো? সার্জিসের উপরে, হাসনাত আবদুল্লাহর উপরে, কাদের উপরে? তিন দিন সময় পায় নাই, বারো কোটি টাকা ত্রাণ নাই করে দিছে নাকি? তিন দিন সময় পায় নাই। তাদের উপরে আমাদেরকে তারা রাজনৈতিক দল করবে, সেটার উপর আমার ভরসা রাখতে হবে, এটা বলছেন। তিন দিন সময় পায় নাই, আওয়ামী লীগ নেতার বাসায় গিয়ে মিটিং করছে, তার মানে কি? ও সেটা আওয়ামী লীগের ভালো বন্ধুত্ব, আওয়ামী লীগকেও নিরাপদ মনে করে এবং আওয়ামী লীগ ওকে নিরাপদ মনে করে, তাই আওয়ামী লীগ ওকে ওর ঘরে ঢুকাইছে আর ও আওয়ামী লীগের ঘরে ঢুকছে, তাই না? আমাদেরকে বলছেন এদের উপর ভরসা করতে। আমি তো ইউসুফ ইউনূস স্যারকে মানে সমর্থন করতেই চাই। আমি যখন গতকাল স্লোগান দিয়েছি মদিনা ইউনূস, সবাই বলেছে ইউনূস ইউনূস। আমরা তো ইউনূস স্যারকে সমর্থন করি, সামনেও করব, কিন্তু আশেপাশে যেটা হচ্ছে সেটাও তো মেনে নেওয়ার মতো না। বিধান রঞ্জন রায়, তার পরিচয় কি শুনবেন? ডক্টর ইউনূস স্যারের পরিবারের চিকিৎসক সে, ভালো করে বোঝেন। বিধান রঞ্জন রায় কে? ইউনূস স্যারের পরিবারের একজন চিকিৎসক। এটাই কি উপদেষ্টা হওয়ার জন্য যোগ্যতা? হ্যাঁ, আমরা আমাদেরকে এইটা মেনে নিতে বলছেন, আমরা এটা কেন মানবো বলেন? আলিমা মজুমদারকে আমি কেন বিশ্বাস করব? আওয়ামী লীগের পাঁচ আটা কুকুর। এগুলো আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়েরা।